ওই যে তার পায়ে ভিডিও কর। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, হাতি দুইটা কিন্তু রাস্তা পার হয়ে চলে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পায়ে ব্যথা, তার পায়ে কিন্তু ব্যথা দেখা যাচ্ছে। একটু সোজা করে ভিডিও করো, একটু সোজা করে ভিডিও করো। দেখো, এই যে তার পায়ে ব্যথা, দেখতে পাচ্ছেন, সে রাস্তা পার হয়ে গেছে, তার পায়ে কিন্তু সম্পূর্ণ তার পায়ে ব্যথা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, তার পায়ে কিন্তু ব্যথার কারণে সে এপার থেকে ওই পারে চলে গেছে। হাতির পালটি দেখতে পাচ্ছেন, একটা বাছুর আর একটা মা। এটা হাতি পারাপারের মূল জায়গা। এদিকে গাড়ি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কক্সবাজারমুখী গাড়ি। আর এটা কক্সবাজার টেকনাফ এলজিইডি রাস্তা। এক পারে হচ্ছে সেনানিবাস ওই পারে, আর এই পাশে হচ্ছে পশ্চিম পাশের যে পাহাড়টি, এখানে সবাই কিন্তু একে একে ভিডিও করতেছে, দেখতে পাচ্ছেন হাতির পালটি। আমার মনে হচ্ছে এই হাতিটির পায়ে ব্যথা হয়েছে, হয়তো ব্যথার কারণে সে লোকালয়ে চলে এসেছে। যদি বন বিভাগ একটু দৃষ্টি রাখে বা এই হাতিটাকে চিকিৎসা দেওয়া যাবে। মনে হচ্ছে এক পায়ে কিন্তু ব্যথা পেয়েছে, বারবার দেখা যাচ্ছে যে ওর পায়ে ব্যথা, মানে, হ্যাঁ, পাটা খুব কষ্ট পাচ্ছে পায়ে, এটা স্পষ্ট দেখা যাচ্ছে যে ওর বাছুর আছে সাথে, আর এই হাতিটা সামনের পাটা কিন্তু লাড়তে খুব কষ্ট হচ্ছে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি একটা সামনের পাটা কিন্তু তার ব্যথা, সেটা স্পষ্টই ফুটে উঠেছে। হয়তো ব্যথার কারণে সে লোকালয়ে চলে এসেছে চিকিৎসা পাওয়ার জন্য। এটা কিন্তু বন বিভাগের দেখার বিষয় যে বন বিভাগ চাইলে এটি যে কোনো মুহূর্তে চিকিৎসা নিতে পারে। এটা তো আসলে বন বিভাগেরই দেখার বিষয় এটা। বাছুর আছে ওই পাশে, আর এই পাশে হচ্ছে মা। আর এদিকে দেখতে পাচ্ছেন সবাই দেখতেছে। এই যে তার পায়ে ব্যথা, কিন্তু এটা স্পষ্টই দেখা যাচ্ছে পায়ে ব্যথা। তার পায়ে যে ব্যথা সেটা স্পষ্টই বোঝা যাচ্ছে। এক পা কিন্তু ছোট আর সামনের আরেক পা বড় দেখা যাচ্ছে। ফলে ব্যথার কারণে সেটা তেতলা হয়ে একটু ফুলেছে পাটা, সেটা তার পা লাড়তেই বোঝা যাচ্ছে, নাহলে এতক্ষণ থাকে না। ওই যে ব্যথা পাটাও দেখা যাচ্ছে। এই যে, জি, পায়ে ব্যথা।
তার পায়ে কিন্তু ব্যথা, এটা স্পষ্ট বোঝা যাচ্ছে। তার পায়ে যে ব্যথা, সেটা স্পষ্ট বোঝা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আমি আসলে এটা বন বিভাগের দৃষ্টি আসার জন্য ভিডিওটা করা, কিন্তু একটু আপনার দৃষ্টি দিলে এই হাতিটা চিকিৎসা করা যাবে। সেটি বিশেষ করে বন বিভাগকে অনুরোধ করার জন্য বা বন বিভাগে দেখার জন্য আমি আইটিএন নিউজে ভিডিওটা তুলে ধরতেছি। ভাই, একটু একটু সরেন। ওই যে তার পায়ে।